আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক নিয়োগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এর শূন্য পদে মোট ১০,২১৯টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা আজকের ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে পদের নাম একটাই, সেটা হচ্ছে সহকারী শিক্ষক। বেতন গ্রেড হচ্ছে ১৩ এবং ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে ১০,২২১। বয়স সীমা হচ্ছে ২১ থেকে ৩২ বছর, অর্থাৎ ২১ থেকে ৩২ বছরের মধ্যে আপনারা যারা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে নিচে বেশ কিছু শর্তাবলী রয়েছে, যেমন আগ্রহ প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ৮ই নভেম্বর ২০২৫, অর্থাৎ আজকে থেকে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে ২১শে নভেম্বর ২০২৫ তারিখে। তো এখানে আবেদনের লিঙ্ক এবং তাদের ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। এছাড়া ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। আবেদনের ফিটা পূর্বে জমা দিতে হবে। এছাড়াও কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনাদের যা যা দরকার সব কিছু লেখা রয়েছে এখানে। ১০০ টাকা আবেদন ফি এবং সার্ভিস চার্জ ১২ টাকা, এই মিলে মোট ১১২ টাকা। তো আপনারা দ্রুত আবেদনটি করে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।